নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে নাটকটা নিয়ে কথা বলবো, নাটকটার নাম হচ্ছে sukhe dukhe। তো sukhe dukhe নাটকটা নিয়ে কথা বলবো, সুখে ও দুঃখে এই নাটকটা নিয়ে কথা বলবো। তো নাটকটার লিড চরিত্রে আমরা দেখেছিলাম অপূর্বকে এবং মেহজবিনকে, এবং নাটকটার পরিচালক হিসেবে কাজ করেছেন Mizanur Rahman Aryan. তো এই নাটকটা লাগলো কেমন? দেখুন, এটা একটা পুরোপুরি একটা সুন্দর রোম্যান্টিক ড্রামা নাটক, যেটা আমার খুবই ভালো লেগেছে, খুবই ভালো, একটা অসাধারণ রোম্যান্টিক ড্রামা নাটক হচ্ছে এটা। এবং এখানে অপূর্ব এবং মেহজবিন দুজনার কেমিস্ট্রি এত সুন্দরভাবে ওয়ার্ক করে না, জাস্ট বলে বোঝাতে পারবো না। তো নাটকটার গল্পের শুরুতে আমরা দেখতে পাই যে মেহজবিনের ক্যারেক্টারটা সে অপূর্বর ক্যারেক্টারটার পাশাপাশি দেখলেও সে অপূর্বকে সব বিভিন্ন রকমের দোষ দেয়, মানে বিভিন্ন সবসময় অপূর্বকে সে সবসময় খারাপ ভাবতে থাকে, তাকে দেখলে তার রাগ হয়। এবং শেষ পর্যন্ত কী হয় সেটা নিয়ে নাটকটা নিয়ে কথা বলবো। তো নাটকটার বিষয়ে যাওয়ার আগে দেখে নেবো এই নাটকের পরিচালক, প্রযোজক এবং প্রযোজক হিসেবে কারা কাজ করেছে। তো নাটকটাতে প্রযোজক হিসেবে কাজ করেছে যে মিনাজুর রহমান আরিয়ান, এবং নাটকটাতে প্রযোজক হিসেবে কাজ করেছেন হচ্ছে জিয়ারুল ইসলাম আরিয়ান, এবং নাটকটার গল্প লিখেছেন হচ্ছে Nasir Khan. নাটকটার চিত্রনাট্যকার হিসেবে কাজ করেছেন মিনাজুর রহমান আরিয়ান। নাটকটাতে অভিনয় করেছে অপূর্ব, মেহজবিন, Kazi Ujjal, Shahed Ali, Momo Ali, তারপরে Bashar Bappy, Ruma Parveen সহ আর অনেকে। তো এই নাটকটা একটা পুরোপুরি রোম্যান্টিক ড্রামা নাটক, যেখানে আমরা দেখতে পাই যে মানে কী বলবো, অপূর্ব নাটক, অপূর্ব সাথে মেহজবিনের সবসময় একটা ঝামেলা হতে থাকে, এবং তারপরে একটা টাইমের পর দেখি অপূর্বর ক্যারেক্টারটাকে মেহজবিনের ক্যারেক্টারটা ভালোবাসে, বাট অপূর্বকে সে সবসময় একটা মেয়ের সাথে দেখতে পায় এবং সে ভাবে হয়তো অপূর্ব সেই মেয়েটাকে ভালোবাসে, এবং তারপর সে তাকে ভালো লাগলেও সেই ভালোবাসার কথাটা কোনোদিনই প্রকাশ করতে পারে না, বিভিন্ন রকম কর্মকাণ্ডের মধ্যে। এবং অপূর্বকে সে একদিন জিজ্ঞাসাও করে এবং অপূর্ব সে হাসে, কোনো কথা বলে না, এবং ভাবে হয়তো এটা ওরই মানে কেউ হবে। এবং তারপর সে একটা কাপড় কিনে দেয় এবং তাকে বলে যে দিতে, এবং সে বলে দেবো, হ্যাঁ দেবো। তো এরকম এরকম বিষয় ঘটতে থাকে। কিন্তু একদিন হঠাৎ করে সে জানতে পারে যে অ্যাকচুয়ালি ওই যে মেয়েটা, ওর মেয়েটার বিয়ে ঠিক হয়ে গেছে, ওটা মেয়েটা। তখন সে বুঝতে পারে অ্যাকচুয়ালি অপূর্ব কিন্তু তার সাথে কোনো রকম কোনো সম্পর্ক তার ছিল না। তারপরেই কিন্তু মেহজবিনের ক্যারেক্টারটা অপূর্বকে প্রপোজ করে এবং শেষ পর্যন্ত কী হয় সেটা নিয়ে হচ্ছে নাটকটা। তো নাটকটার মধ্যে অপূর্ব এবং মেহজবিনের মধ্যে যে কেমিস্ট্রিটুকু আমরা দেখতে পাই সেটা আমাকে দারুণভাবে ওয়ার্ক করেছে। সিনেমার যে ইমোশনাল পয়েন্টগুলো সেগুলো খুব ভালো, এবং একটা নীরব ছেলের ক্যারেক্টারে অপূর্ব জাস্ট অসাধারণ ছিল। এবং সত্যি কথা বলছি, এটা একটা সুন্দর প্রেমের নাটক। তোমাদের যদি মনে হয় তোমরা কেউ দেখতে চাও অবশ্যই দেখতে পারো। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই তোমরা একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর যদি তোমরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।